আরে মোদিজি একটা দারুণ উপহার দিয়েছেন পয়লা বৈশাখে, দারুণ উপহার। পঞ্চাশ টাকা মূল্য বৃদ্ধি হয়েছে রান্নার গ্যাসে, এবং শুধু এমনি গ্যাসের রান্না তা নয়, যেগুলো ভর্তুকিযুক্ত সেগুলোতেও বৃদ্ধি হয়েছে। বাহ, দারুণ উপহার। মাননীয় প্রধানমন্ত্রী বারবার উজ্জ্বলা যোজনার কথা বলে, কি উজ্জ্বল কি উজ্জ্বল, বাবা, রান্নাঘরে একেবারে ঔজ্জ্বল্যে ভরপুর। জানেন যে কতটা এটা কার্যকরী হয়েছে? কত বাড়ি এর ভেতর অন্তর্গত? নয় দশমিক আটান্ন কোটি ফলাও করে বলেন, কিন্তু কতজনে একটিও পরবর্তীকালে নিতে পারেননি সিলিন্ডার, তার সংখ্যা কত? এক কোটি আঠেরো লক্ষ। আর যারা মাত্র একটা সিলিন্ডার নিতে পেরেছেন এই উজ্জ্বলা যোজনার মধ্যে, তাদের সংখ্যা জানেন? সেই সংখ্যা হলো এক দশমিক একান্ন লক্ষ। আরে বাবা, কি দারুণ একটা যোজনা! আর তাছাড়া নেবেনই বা কি করে? দু হাজার আঠেরো সাল থেকে দু হাজার বাইশ তেইশ অব্দি তো দ্বিগুণ হয়ে গেছে গ্যাসের দাম। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ নিতে পারছেন না। দরিদ্র মানুষের কথা ভাবার কোনো প্রয়োজনই নেই। আর শুধু গ্যাস নয়, দেখুন না, হেলথ ইন্স্যুরেন্স অর্থাৎ স্বাস্থ্য বীমা, জীবন বীমা, সবের ওপর আঠেরো শতাংশ জিএসটি আছে, কর আপনাকে দিতে হচ্ছে। আর নশোরও বেশি ওষুধে তার মূল্য বৃদ্ধি হয়েছে, আপনারা ইতিমধ্যেই জেনেছেন। আর সেই ওষুধগুলো কি? ব্লাড প্রেশারের, কখনো কোলেস্টেরল চেক করবার, মানে যা মানুষের নিত্য প্রয়োজনে পড়ে সেই ওষুধগুলো। বা বা বা, দারুণ দারুণ দারুণ। মোদিজি হ্যায় তো মেহেঙ্গাই হ্যায়। মোদিজি যখন আছেন তখন নিশ্চিতভাবে দ্রব্যের মূল্য বৃদ্ধি এ হবেই।